মাথা সাথী মতো যেন মাথা মতো মাথা দেখা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ। কার কেমন আছে জানি না, আল্লাহ দিল্লাহ দিন পথ চলতেছে। গরু আইনে রাখতে পারতেছি না, প্রতিবেদন ছাড়াই বিক্রি হচ্ছে।
ভালোই যাচ্ছে। আচ্ছা, আপনাকে তো অনলাইনে সবাই এক নামে চেনে ভাই, মিঠু ভাই, শাপলা dairy farm.
জি জি,
আচ্ছা, আপনি তো ভাই ইন্ডিয়ার ভিতরে যা গরু সংগ্রহ করে নিয়ে আসেন।
হ্যাঁ, বর্ডার ক্রস গরুগুলা বর্ডার থেকে সব গরু আমরা ক্রয় করে নিয়ে আসি।
জি। আচ্ছা, তো দর্শকরা অনেকেই চেনে, যারা নতুন দর্শক আমাদের চ্যানেলে আজকে ভিজিট করছে তাদের উদ্দেশ্যে পরিচয় জানিয়ে দিবেন ফার্স্টেই।
জি জি। আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলারুলি ইউনিয়ন, সরেকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি জি জি, জেলা পাবনা।
জি,
পাবনা জেলায় কিন্তু ভাই এখন প্রতারণা বেশি চলতেছে ভাই, এই দুধ নিয়ে, গাভী গরু নিয়ে ভাই।
পাবনা জেলাটা তো বিশাল বড়, এখন কোথায় কি দুর্নীতি হয় সেটা আমাদের দায়িত্ব না।
জি ভাই, এখন দুর্নীতি হচ্ছে গাভী গরু সেক্টরটা নিয়ে ভাই।
হ্যাঁ, গাভী গরু দুর্নীতি হচ্ছে কি জন্য? আপনি যদি পুরাতন খামার থেকে গাভী নেন, আগে দেখবেন যে খামারে গরু আছে কিনা, তার খামার আছে কিনা, তাদের থেকে গরু নিলে পরে আপনি দুর্নীতি হবেন না।
জি জি অবশ্যই। জি
আর দেখা যাচ্ছে কিছু কিছু মানুষ নতুন নতুন ছেলেপেলেরা বোঝাই যায় না, একদম নিরিবিলি, হারে চালাক, হেভি শক্ত চালাক, কিন্তু কথা বলে লেলভেরি, একদম বোকা, একদম আবুলা।
জি হ্যাঁ হ্যাঁ জি জি বা কিছু জানে না। হুম
কিন্তু যে বলে না দুষ্ট লোকের মিষ্টি কথা, ডাক দিলে এসে বসায় পাশে, কথা দিয়ে কথা নিয়ে পরাণে মারে শেষে।
জি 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 জি
এটা কথায়, কথাটাকে মাইন্ড করবেন না, এটা একটা যুক্তির কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের আমার কথা হচ্ছে ঝাল, মিষ্টি কথা না।
জি
আমার দোকান আছে, সদাই থাকলে কাস্টমার আসবে, আসবে না?
অবশ্যই আসবে, অবশ্যই।
আপনার টাকা যদি থাকে আপনি সদাই করতে আপনি যে কোনো বাড়িতে বসে থেকে কিনতে পারবেন।
আচ্ছা, কালেকশনে কি কি?
এই এই কথাটা কেন বললাম? দুর্নীতি হচ্ছে, আপনি চেনা নাই শোনা নাই, একটা অবলা মফিস কথা বলতেছে, তার থেকে কম দামে গরু চাচ্ছে।
জি জি জি
দেখা যাচ্ছে যে মনে করেন যে নিজে যদি টাকা দিয়ে গরু কিনে, আমার যেমন খামার আছে, এই খামারটা করতে দশ লাখ টাকা লাগছে, লাগছে না?
জি অবশ্যই লাগছে, অবশ্যই।
তাহলে তিন চারটা কর্মচারী খাটতেছে, তাহলে আমাদের থেকে গরু নিলে আপনি সমস্যা হবে না।
জি অবশ্যই।
দুদিন উনিশ বিশ হলে পাল্টাই দিব।
জি
আরো গরু আছে, আমার তো দুইটা গরু না আছে তো।
জি অনেক কয়টা আছে দেখাবেন? কয়টা আজকে ভাই?
আজকে গরু দেখাবো আমি নয়টা, নয়টা গরু আছে, মোট সতেরো আঠারোটা।
নয়টা। নয়টার বাইরে। জি
তার ভিতরে কয়েকটা বায়না করা আছে আর কয়েকটা রেস্ট আছে, রেস্টে হলে তারপরে আমি পরিবর্তন দেখাবো। কিন্তু এই কথা বললাম কেন, এই যে দুধের গাভীটা কিনতে আসছে রেঞ্জ, এই দুধের ব্যালেন্সটা আপনি যে আমার থেকে কিনবেন যে গরুগুলা, আপনি প্রত্যেকটা গরুর দুধ দোয়াই নেবেন।
আচ্ছা, মোটামুটি। জি
আপনি নিজে পানাইতে পারলে নিজে পানাই নেবেন, না পারলে চেয়ার পাতে বসে থাকবেন একজন পানাক, খালি বালতি আছে কিনা দেখবেন, বালতি চিত করে কাজ করে দেখবেন চতুর সাইড।
জি হ্যাঁ জি জি অবশ্যই
আর গাভীর দুধ, গাভী কিনতে হলে চারটা উলান বান দেখবেন ক্লিয়ার আছে কিনা।
অবশ্যই
যদি একটা বানে ম্যাস্টিকার তিনটা বাতে বাড়াচ্ছে, একটা বাট কানা বাড়াচ্ছে না, এটা আগে খেয়াল করবেন।
অবশ্যই।
কি জন্য? অভাবী টাকা, সংসার অভাবী, তারাই কিন্তু গরু কিনে কিস্তি দিয়ে তুলে কিন্তু অনেক লোক ক্ষয় করে।
জি জি যে ভাইরা দেশের বাইরে থেকে ভিডিও দেখছে তারা কিভাবে সংগ্রহ করবে?
হ্যাঁ, আর প্রবাসী ভাইদেরকে আমি বলতেছি যে যেখান থেকে আপনারা গাভী কিনবেন যে কোনো শুনে বায়না দিবেন না, আর যাকে বায়না দিবেন আগে দেখবেন যে গরুটা আছে কিনা, খামার আছে কিনা, এই গরুটা আছে কিনা।
জি আচ্ছা জি আচ্ছা, খামার আছে কিনা।
আমি তো অন্য লোকের গরু দেখা বায়না ধরে বসে থাকতে পারি, আছে না?
অবশ্যই অবশ্যই।
কিন্তু এটা দেখবেন না, আগে দেখবেন যে খামারে মিঠু ভাইয়ের গরু আছে কিনা।
জি।
যদি থাকে এই গরুটা আপনি নেবেন, এই গরুটা যদি মিঠু ভাই দেখান, যদি থাকে আমি বায়না দেবো।
আচ্ছা।
আর বায়না দেওয়ার আগে আইডেন্টি ফটোকপি নিয়ে নেবেন। আইডেন্টি ফটোকপি নিলে আপনি টাকা হারাবেন না।
আর রাত বারোটা একটা না যেগুলো সব ভিডিও করা দেখলে
আপনি মনে করেন রাত বারোটা একটা দুটা না, আপনি যে কোনো মুহূর্তে ফোন দিবেন, যদি বাসায় থাকে আপনি সরাসরি দেখাবো।
জি
আমার বাড়ি খামার একটাই, একসঙ্গেই।
একসঙ্গে আছে। আচ্ছা।
আর আমি বলতে চাচ্ছি, এই যে আপনি বললেন যে পাবনা জেলায় দুধ নিয়ে কেন প্রতারণা হয়, একটা আমি এক মিনিট একটা কথা বলবো, এক মিনিট।
জি জি ভাই বলেন। জি
এই দুধ, দুধের জন্য আপনি গাভী কিনবেন না, হ্যাঁ?
অবশ্যই। জি জি
আগে উলান বান চতুর সাইড দেখে শুনে নিজে দুয়াই টুয়াই দেখে নেবেন, যে কোনো লোককে বায়না দিবেন না।
আচ্ছা।
দেখবেন এ লোক পরিচিত কিনা।
আচ্ছা।
কিছু লোক আছে যে আরেকজনের গরু নিয়ে আসে, আরেকজনের গরু নিয়ে আসে, সেই প্রথম দেয় গরু যদি আড়াই লাখ টাকা কিনা থাকে দেড় লাখ দাম চাবে, আকর্ষণ বাড়ায়।
হ্যাঁ জি গরুই নেই।
আসি দেখবেন ওর বাসায় গরুই নাই, পরে দেখা যাচ্ছে অন্য অন্য ফার্ম থেকে কিনে সে দালালি বিশ দশ দালালি করে নিয়ে যাবে।
জি
কিন্তু ওইসব জায়গায় না যায়, সরাসরি যাদের পুরাতন খামার, আমরা মিঠু ভাই যেমন শিয়াল রাস্তা গেলে ওই শিয়াল মামা, কিন্তু আমাদের সবাইকে অমনিত চেনে একটাকে মিঠু ভাই।
হ্যাঁ। আচ্ছা। জি।
অনেকে বলে ভাইরাল হয়ে গেছে, অনেক হয়ে গেছে, আর দর্শক জানে কেমন হয়েছে।
আচ্ছা।
তাই বেশি কথা বলবো না, যে যার যার বুঝ তারই কাঠি রাখে মোষ।
জি
কি জন্য কথাটা বললাম, অনেকগুলো দেখান যে নবীর সুন্নত কাঠে মোষ রেখে দেয়, এ কথা কেন বললাম, এটা তো প্রশ্ন আছে।
হ্যাঁ অবশ্যই
দেখেন দর্শক চকচকি শার্ট গায়ে দিয়ে কিন্তু চকচকি শার্ট সেপ ক্রিম সেপ মেপ করে পোস্ট আছে, কিন্তু প্রতিদিন দেয়।
ভাই আপনার শরীরে কিন্তু অনেক জি
কিন্তু গোবর আছে না আমাদের শার্টে, আমরা খাই গোবরে কামাই, রাতে শুইলেও পায়ে গোবর থাকে।
অবশ্যই আছে, অবশ্যই আছে। আচ্ছা আচ্ছা। জি জি
আর যদি গরু লালন পালন করতে পারেন তাহলে গরু কিনবেন, যদি গরু লালন পালন না করতে পারেন গরু কেনার দরকার নাই। অনেক লোক আছে গরু কিনলে যা যত্ন করে না, দুধ কমায়, ফোন দেয়।
জি
তো এটা বলতে আগে গরু লালন পালন করা শিখবেন, শেখার পরে গা গরু কিনবেন।
তারপরে গরু কিনবে।
তাই বেশি কথা বলবো না, যে যেখান থেকে আসবেন গাড়ি ঘোড়াতে কোনো অপরিচিত মানুষের সাথে কোনো কিছু খাবেন না, সুস্থ শরীরে আসবেন, আমার খামারে আসবেন, পছন্দ হলে সদাই নেবেন, আর যদি পছন্দ না হয় বিদায় নেবেন।
মিঠু ভাই সিরিয়ালে এক নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, দানব সাইজের বিশাল দেহের গাভী। ভাই কি জাত মানে গাভী এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, এই গাড়িটা চার দাঁত।
গাভীটার দাঁতে কয়টা আছে ভাই? দাঁতে চারটা।
জি, বকনা বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি, এই বাচ্চা বয়স আর কি সতেরো আঠারো দিন হয়েছে।
বাচ্চাটা বয়স কেমন হবে ভাই? সতেরো থেকে আঠারো দিন।
জি জি,
এটা কি মায়ের জাতি পাইছে বাচ্চাটা?
হ্যাঁ মায়ের জাত ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, একদমই সাদা রঙের খুব গেটআপ ফুল একটা বাচ্চা আসছে।
বাচ্চা কাকে বলে দেন, ভবিষ্যতের গাভী দেখেন, ভবিষ্যতের গাভীর উলান টুলান কত সুন্দর এখন, আর হুষ্ট পুষ্ট কি, এইসব বাচ্চা কোনো কাটার ভয় নাই।
জি আচ্ছা, একদম নির্ভয়ে আপনার থেকে নিতে পারবে।
ইনটেক ইনটেক দেখেন স্কোয়ার, কোন জায়গায় খুদ আছে নাকি দেখেন, আর গায়ের চামচুচাগুলো দেখেন, দেখেন লবার দেখছেন, প্লাস্টিক পলিথিন, পলিথিন যাকে বলে পলিথিন, এখানে ধরবো সব, এ দেখেন দেখছেন যেখানে ধরবে, আর খুব স্বাধীন, এ যে কোনো একটা বাচ্চা ছেলেও ধোয়াইতে পারবে, দেখেন দেখছেন দেখছেন যে কোনো বাচ্চা ছেলে যদি, হ্যাঁ
জি একদমই। আচ্ছা, একদম রাবারের মতো পাতলা হবে। আচ্ছা জি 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 যে আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। মিঠু ভাই আপনি কিন্তু প্রত্যেকটা গাভী মুখ লাগায় দেখায় দেন বাটে।
শোনেন, যেটা ভালো সেটা সবসময় লাগানো যায়। এ দেখেন জাতের না, এ দেখেন দেখছেন, এ দেখেন, এ দেখেন আমি নিজে খাবো আজকে, দেখেন আপনি আমার ক্যাপ ধরেন, এ দেখেন, দেখ আমি দোয়াই মুখ দিয়ে দোয়াই, হ্যাঁ এ দেখেন, এ দেখেন
হ্যাঁ জি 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 লাগায় দেখায় দেন।
দেখছেন আমি আর খাই, হ্যাঁ
জি তাহলে তো ভাই বাছুর লাগবে না, আপনাকে নিয়ে যাবে দর্শক ক্রেতা ভাইয়েরা।
দেখেন, হুম,
দর্শকরা দেখতে পাচ্ছেন।
তাহলে দেখেন যদি একটা আমি মুখ দিয়ে গরুটা বানাইলাম, তাহলে যে কোনো একটা বাচ্চা ছেলে দোয়াইতে পারবে।
জি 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 অবশ্যই অবশ্যই পারবে এটা,
হ্যাঁ, যে কোনো একটা বাচ্চা ছেলে দোয়াইতে পারবে। তাহলে এই একটা এক কেজি দুধ কম হোক, স্বাধীন গরু কিনবেন, ঠিক আছে?
অবশ্যই। জি,
তাহলে এসব গরু কিনলে কোনো পা ভাঙার হাত ভাঙার ভয় নাই।
পিছনে জায়গাটা দর্শকরা আমরা দেখাই দিই।
এই দেখেন, এই দেখেন উলান দেখছেন, দেখছেন এদিক
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দুধের গ্যারান্টি কেমন থাকবে মিঠু ভাই? এটাই
এই গরুটার দুধ আছে আপনার তিরিশ প্লাস।
তিরিশ প্লাস জেনুইন গ্যারান্টি দেবেন তো?
জি, তিরিশ লিটারই দুই বেলা।
দুই বেলা জেনুইন তিরিশ লিটার দুধ আপনার।
বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া এই গরু যদি কেউ আমার কাছ থেকে কিনতে আসে, তিরিশ লিটারে কম হলে তার ক্যারিং খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে দিবেন। আচ্ছা, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম চাচ্ছি তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি,
আচ্ছা, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজারের দুধ থাকবে তিরিশ প্লাস, একদম দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
তিরিশ প্লাস। জি জি,
দুধ কম হলে প্রতি লিটারে কিন্তু বিশ হাজার করে কম দিতে হবে।
আমি বলতেছি যদি এই গরু তিরিশ প্লাস দুধ না হয়, যে বাংলাদেশে যেখান থেকে আসবে তার আপ ডাউন গাড়ি ভাড়া সমস্ত খরচপাতি আমি বহন করে নেবো।
জি আচ্ছা, দুধ তার বাসায় নিয়ে যদি কম হয় গাভী গুলোতে টাকাও দিবেন এবং আপ ডাউন খরচও আপনার দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভিডিওর এক নাম্বার সাইড করেন, দুই নাম্বার দেখাই।
দেখেন, হুম,
মিঠু ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, বিশাল দেখি গাভী, সাদা কালো রঙের। ভাই কি জাত মানের গাভী এটা ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি, প্রথম কালকা দুইটা দাঁত ভাঙছে।
গাভী দাঁত বয়স কেমন হবে ভাই? দুই দাঁতের গাভী।
জি জি, আপনি দাঁত দর্শককে দেখাই দিবেন, যদি তিন দাঁত হয় তার আমি জরিমানা দেবো, প্রয়োজন হয়।
ভাই দুই দাঁতেই এত বড় সড়ো গাভী হয়েছে, তিন দাঁত হলেও জরিমানা দিবেন।
জি জি,
ভিডিও কিন্তু প্রমাণ থাকছে মিঠু ভাই।
অল বিশ্ব লোক দেখবে, অল বিশ্ব পৃথিবীর লোক দেখবে ভিডিও, কোনো ভুল ভাব নাই।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সামনে আছে বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি, দেখেন বাচ্চা দেখেন, পার্সেন্টে দেখেন কি সুন্দর হুষ্টপুষ্ট বাচ্চা দেখেন।
বাচ্চার বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বয়স আজকে ছয় দিন।
ছয় দিন।
জি জি,
ছয় দিনে মিঠু ভাই আপনার দুধ কেমন পাচ্ছেন?
আমরা এখন দুধ পাচ্ছি মনে করেন যে ছাব্বিশ প্লাস।
ছাব্বিশ প্লাস।
জি, ছাব্বিশ প্লাস গ্যারান্টি, যে নিবে এক লিটার কমিশন পঁচিশ প্লাস।
গ্যারান্টি কি ছাব্বিশ প্লাসই থাকবে? পঁচিশ লিটার দুধ।
আর খুব স্বাধীন, যে কোনো মেয়ে মানুষ দোয়াবে, দেন খুব স্বাধীন, দেন সবকে দেখেন, দেখছেন জালে বাচ্চাকে ঠেক দেওয়া যায়, দেখেন এর দেখছেন এই প্যানিস থেকে একদম কত সুন্দর।
জি একদম সব।
আর মাজাটা দেখেন কত উঁচা, এ জায়গা দেখেন দুইটা কলসি বসানো যাবে, দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা, কলসি বসানো।
আর চামচুসা দেখেন, সবগুলা দেখেন চামচুসা।
সামসা কেমন পাতলা হবে?
আরে ভাই পলিথিন, যাকে বলে প্লাস্টিক, পিপিলি পিপিলি পলিথিন, পিপিলি একটা পিপিলি পলিথিন আছে একদম চিকন, এ দেখেন সব এখানে ধরবো, এ দেখেন দেখছেন একদম সমস্ত ইনটেক।
একদম প্লাস্টিকের মতো পাতলা। জি আচ্ছা ভাই, আপনাকে উড়ান পাল্লা দেখা দেন,
এ দেখেন দেখছেন, যে কোনো মেয়ে মানুষ দোয়াইতে পারে।
কিছুই বলবেন না,
আমি তো বলতেছি আমি লাত্তি মারা পা বাঁধা গরু আমি কিনি না, আমি এইভাবে বসবো, এইভাবে ধরবো, যে কোনো মেয়ে মানুষ দোয়াবে। আর দেখেন একে ঠেক আছে না, দেখেন তো এ জালি বাচ্চা, এই বাচ্চাকে ঠেক দেওয়া যায়?
কোনো ঠ্যাক দেওয়া নাই ভাই।
দেখেন লাভিটা শুকাই গেছে।
জি জি
এ দেখেন এই সবগুলা দেখেন, দেখছেন। আর এ দেখেন দুধের ভ্যালগুলা দিকে তাকায় দেখেন কত সুন্দর, এই লাভি কম্বল নাই, একে বলে হাসিল হলে হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা, এই গাড়িটার দাম কেমন রাখছেন মিঠু ভাই?
এই গরুটার দাম চাচ্ছে আমি তিন লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পঁচিশ প্লাস।
তিন লক্ষ পাঁচ, তিন লক্ষ পাঁচের দুধ থাকবে পঁচিশ প্লাস।
জি, পঁচিশ লিটারে কম হলে পরে আমি গুরুত্ব নেবো, গাভীর বদলে আবার গাভী দেবো।
দুধ যদি কম হয় তাহলে কি হবে? ঘোরত নিবেন, আরো জরিমানা দিতে হবে।
জি জি দেবো ইনশাল্লাহ।
কি কয় টাকা জরিমানা দিবেন?
বিশ হাজার টাকা জরিমানা দেবো।
আচ্ছা, দুধ কম হলে প্রতি লিটারে বিশ হাজার জরিমানা।
আমার বাসায় আসবেন, আমার বাসায় এসে থাকবেন, আমার বাসায় এসে থাকি তিন দিন পাঁচ দিন থাকেন, আমার সমস্যা নাই।
জি জি কাকা,
আপনি সকাল বিকাল দোয়ান করবেন। এটা আপনি তো গাভী কিনছেন দুধের আশায়, মাংস বৃদ্ধি করার জন্য না।
অবশ্যই। জি অবশ্যই, কখনোই না।
তা দুধ যদি মিল না খায় আপনি কেন নেবেন?
জি,
হ্যাঁ, আর আমি এই গরুটা যদি পনেরো লিটার দুধ আমি যদি পঁচিশ লিটার বলি তাহলে আমার জীবন থাকবে?
কখনোই না, না।
হ্যাঁ, আমার তো একটা মান সম্মান আছে, ব্যবসা প্রতিষ্ঠান ঠিক রাখতে হবে, তাহলে এখানে কোনো ধোকাবাজ নাই।
জি জি। আচ্ছা, যে দাম চাইলেন,
আপনি সকাল বিকাল এসে দোয়াবেন, পাঁচ দিন থাকবেন, আমার কোনো সমস্যা নাই।
যে দাম চাইছেন কথা বলার সুযোগ আছে তো?
আলোচনার মাধ্যমে বিক্রি করবো সীমিত।
ভিডিওর দুই নাম্বার তিন নাম্বার দেখে দর্শকদের।
দেখেন
নাম্বার সিরিয়ালে মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো এবং সাদা রঙের ডাবল সাইজের গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি, হান্ড্রেড কাকে বলে হান্ড্রেড, আজকে গরু দেখাবো দর্শককে।
হান্ড্রেড আমরা কি দেখে বুঝবো মিঠু ভাই?
জি এ দেখেন, এর কোনো কম্বল নাই, এর কোনো লাভই নাই।
জি আচ্ছা,
যেখানে দেখবেন লাভই কম্বল ওগুলো ডুপ্লিকেট। দেখেন দুধের ভ্যালগুলো দেখেন, প্রথম দুইটা দাঁত দিছে, প্রথম বাচ্চা। এ দেখেন চামচুচা গুলো দিক তাকায় দেখেন কি সব একদম রসুনের চুষা।
চামচা একদম পাতলা হবে না?
এ দেখেন, আর এ দেখেন এবার বসবেন, এ দেখেন, দেখছেন এগুলো ঠেক আছে?
আচ্ছা জি, কোনো ঠেক দেওয়া নাই ভাই।
এগুলো ঠেক না, ডাইরেক্ট নিয়ে আসা, ডাইরেক্ট প্রতিদিন করতেছি।
জি
আর বান চারটা দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর।
আচ্ছা, সঙ্গে ভাই কি বাচ্চা আছে?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে নয় দশ দিন।
সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স কেমন হবে? নয় থেকে দশ দিন।
জি জি,
বাচ্চা যদি জানে বেঁচে থাকে ইনশাল্লাহ এটা ভবিষ্যৎ হবে ভাই।
ভবিষ্যতের গাভী।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
এই গরুটার দুধ পাচ্ছে আমরা বাইশ প্লাস।
বাইশ প্লাস।
জি,
দর্শক ভাইদের গ্যারান্টি দিবেন কত লিটার?
বাইশ লিটার গ্যারান্টি এটা দুই বেলা।
আপনি বাইশের উপরে পাচ্ছেন, দর্শকদের দিবেন বাইশ লিটার।
জি জি জি, এ দেখেন এটা মাকড়া উলান, দুলান দেখে বোঝা যায় না, কিন্তু দুধের পরিমাণটা একটু বেশি।
আর গাভীর কি কোনো ঠেক দেওয়া আছে ভাই?
না না না, কোনো ঠেক না। এ দেখেন এগুলো কোনো ঠেক আছে, দেখছেন দেখছেন, এ দেখেন, দেখছেন।
সকালে যেরকম উলান হয় সেরকম দেখাচ্ছি আমরা। জি
আর গোটা বডিটা দেখেন, বকন গরু, দুইটা দাঁত, কত বড় গরু, একদম শান্তশিষ্ট।
আচ্ছা, শান্তশিষ্ট একদম। বাইশ লিটার দুধের গাভী বকনা বাচ্চা সহ দাম রাখছেন কেমন এই গাভীটার?
জি জি, এই গাড়িটার দাম রাখছি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
জি জি
দুই লক্ষ পঁচাত্তর বাচ্চা সহ বাইশ লিটার দুধ গ্যারান্টি।
জি জি, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে।
দাম দরের সুযোগ সুবিধা হবে অবশ্যই, প্রত্যেকটা গাভীতে দাম দর করবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি,
ভিডিওর তিন নাম্বার সাইড করতেন, চার নাম্বার দেখাই।
দেখেন।
গাভী নিয়ে আসছেন সাদা রঙের, মাশাআল্লাহ চমৎকার ভাই, চোখে লাগার মতো গাভী।
জি জি
কি জাত মানের এই গাভীটা?
জি, এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, এটা দুই দাঁত।
দাঁতে কয়টা আছে গাভীটার? দুই দাঁত।
করো বোদা।
দুই দাঁতের গাভী, হাই কোয়ালিটির গাভী দেখতে পাচ্ছি ভাই।
জি জি জি,
দাঁতের জেনুইন দুইটাই আছে তো?
আপনি দাঁত ধরে দেখাই দেবো, যদি চার দাঁত হয় আপনি নেবেন না।
দেখান দেখান ভাই, দেখি দেখি দাঁত ধরেন।
এ দেখেন প্রত্যেক, এ দেখেন, বিশ্বাস হচ্ছে না মানে আপনি দেখলেন, ক্যামেরা মারি দেখলেন, দাঁত দেখা দেন, দেখেন দাঁত দেখেন, দেহটা তো কম না, শক্তি তো কম না, দেখছেন?
এত বড় গাভী ভাই বিশ্বাস হচ্ছে না, দেখি দাঁত ধরেন, দেখান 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 দেখি ভাই, খুব শক্তিশালী ভাই, এত লোক মিলে ধরতে পারছেন না।
হ্যাঁ দেখেন
দেখি দেখি দর্শকরা দেখেন, জেনুইন ভাই দেখতে পাচ্ছি হাই কোয়ালিটি গাভী আছে, যেই নিক দেখে শুনে যাচাই করে যাচাই করে নিতে পারবে ভাই।
কয় দাঁত, তাহলে কি হলো?
জেনুইন দুই দাঁত আছে ভাই, জেনুইন দুই দাঁত।
জি জি, মিথ্যা কথা বলে লাভ কি?
খামারে, জি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
এইসব খামা, এইসব গরু যারা কিনবে ভবিষ্যতে সোনালী ব্যাংকে টাকায়, রূপ চেহারা গুণ দুটাই বকনা ভবিষ্যতে গাবে।
জি এক কথা ইলিশ মাছের পেটির মতো ভাই।
আপনারাই দর্শকে বলবেন, বান চারটা দেখেন কত সুন্দর, দেখেন চারটা বান স্কোয়ার চার জায়গা কত সুন্দর।
ভাই বান উড়ান পানে হাত দেবো মানে কিছু তো বলবে না তো ভাই।
এই দেখেন এইভাবে আমি লাত্তি মারা পা ভাঙা গরু বেশি না, দেখেন দেখছেন?
জি কোনো ঠেক দেওয়া নাই।
আর কোনো ঠেক আছে গরুর? ঠেক আছে? কোনো ঠেক নাই। জালি বাচ্চা,
আচ্ছা মিঠু ভাই, চার নাম্বার গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন, রুই মাছের পেটি দেখছেন, ভবিষ্যতের গাবি বকনা।
সঙ্গে আছে বকনা বাচ্চা। জি জি মাশাআল্লাহ বকনা। আচ্ছা আপনার দেখাইলাম তিন নাম্বার চার নাম্বার দুইটা গাভীর সঙ্গে দুইটা দুই দাঁতের দুইটার সঙ্গে বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা। হ্যাঁ, এই এই গরুটার দুধ থাকবে চার নম্বর গাড়িটার দুধ থাকবে হচ্ছে আপনার বাইশ প্লাস।
আচ্ছা দুধের গ্যারান্টি কেমন থাকবে চার নাম্বার গাভীর? বাইশ প্লাস দুধ, জেনুইন গ্যারান্টি ভাই।
জি জি জি,
দুধ কম হলে প্রতি লিটারে বিশ হাজার কম থাকবে।
ইনশাল্লাহ নেব।
ভিডিও কিন্তু প্রমাণ কোনো কাটসাট হবে না, যেটা লিগেল সেটাই আমরা বলবো।
হ্যাঁ, এই গরু আমি বলতেছি দুই বেলা বাইশ লিটার না হলে তার আপ ডাউন বাংলাদেশ থেকে যে কজন আসবে আমি তার ক্যারিং খরচ দিয়ে দেবো, গাড়ি ভাড়া দিয়ে দেবো।
জি আপনি তার ক্যারিং খরচ আপনি বহন করবেন।
জি জি, বহন করে নেবো।
ভিডিও চার নাম্বার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম চাচ্ছি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
এটাও দুই লক্ষ পঁচাত্তর।
জি,
আগের তিন নাম্বারের দাম রাখছেন কত?
পঁচাত্তর।
আচ্ছা তাহলে ভাই দুইটা যদি একসঙ্গে নেয় তাহলে সুযোগ সুবিধা কি কি দিবেন ভাই?
হ্যাঁ, এই দুইটা গরু যদি একসঙ্গে কেউ নেয় তাহলে তার গাড়ি ভাড়াটা আমি দিয়ে দিব।
জি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন।
হ্যাঁ, বাংলাদেশ থেকে আমার বাড়ি থেকে বাংলাদেশে যে প্রান্তে যাবে তার গাড়ি ভাড়া আমি
আচ্ছা আচ্ছা ভাই ভিডিওতে কিন্তু বলে দিচ্ছেন ভাই আপনি।
বলে দিলাম। মানে জওয়ান নাম জিব্রাইল, আমি তো বলতেছি জবান নাম জিব্রাইল।
জি জি জি
এই গাভীর জগতে যে কোনো মানুষ, কত মানুষ কত রকম রূপ ধরে প্রতিবেদন দেয়, সেটা তাদের হিসাব।
জি
আমার কথা, গাভীর গরু যদি কিনতে আসেন কোনো লোকের মিষ্টি কথা না শুনে খামারে আসবেন।
জি জি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
খামারে এসে দুই দিন তিন দিন থাকবেন, থাকি সকাল বিকাল দহন করবেন, দুধটা বুঝে নেবেন, কারণ দুধের গাভী কিনতে আসবেন, দুধ বেচে কিস্তি দিবেন, দুধ বেচে সংসার চলবে।
জি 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 আচ্ছা মিঠু ভাই দুইটা গাভী নিলে পারে দাম আসতেছে ভাই পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম আসতেছে।
যদি দুধই না হয় তাহলে আপনি গাভী কেনার দরকার নাই। পঞ্চাশ।
হ্যাঁ পঁচাত্তর পঁচাত্তর করে।
জি জি জি,
সেক্ষেত্রে ভাই যদি একসঙ্গে নেয় দাম কি কম টম হবে?
এই দুটো যদি কেউ একসঙ্গে নেয় তার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি। আর পাঁচ লক্ষ পঞ্চাশ আসলো ভাই, দাম দর কি দর্শক করতে পারবে?
গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
দাম দর করার পরে, দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দিব।
ভিডিও চার নাম্বার সাইড করেন, পাঁচ নাম্বার দেখাই।
দেখান,
মিঠু ভাই ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, জাহাজ গাভী ভাই, কালারটা আনকমন, বিশাল গাভী। কি জাত মানের গাভী?
এটা হচ্ছে আপনার অরিজিনাল নেপাল গরু, কিন্তু নেপাল, এটা হচ্ছে red Friesian Nepal, red Friesian Nepal, দেন লাল সাদা।
Net red Friesian Nepal. ভাই এই নাম প্রথম শুনলাম আর গাভী মনে হয় প্রথম দেখলাম।
না, আপনি তো এর আগেও নেপাল গরু দেখছেন, এক কালার হয়, লাল কালো সব রকমের হয়।
জি ভাই এটা কিন্তু তিন কালার মিক্স ভাই।
এটা এটা হচ্ছে আপনার নেপাল, ইন্ডিয়ান অরিজিনাল নেপাল, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
আচ্ছা গাভী দাঁতে কয়টা আছে মিঠু ভাই?
এটা চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি জি, চার দাঁত, বকনা বাচ্চা, বাচ্চা আল্লাহ দিলে রেড ফ্রিজিয়ামই হয়েছে।
সঙ্গে ভাই কি বাচ্চা?
দেখেন এখন মনে করেন যেটা বীজ দিবে সেটাই তো হয়।
বাচ্চাটা মায়ের জাতের রেড ফ্রিজিয়ানি। আরে গাভী আপনি মিলান কি ভাই মিঠু ভাই?
এই এটা বর্ডার করো ভাই, এগুলো ইন্ডিয়া গরু সব।
সব বর্ডার ক্রস।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান।
আপনি কি বর্ডার ভিতর থেকে নিয়ে আসেন?
জি জি
আচ্ছা, আপনি তো সেই আগাগোড়া বর্ডারের ভিতর থেকে গরু সংগ্রহ করে নিয়ে আসেন।
জি।
আচ্ছা, এই গাভীর দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
এইটা দুধ পাচ্ছে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
জি, পঁচিশ লিটার না হলে সে নেবে না।
দর্শক ক্রেতা ভাইদের কত লিটার দিবেন?
আমি এই গরুগুলো এসে পাঁচ দিন সাত দিন আগে রেস্ট নিয়ে দোয়াই দোয়াই আমি যেটা শিওর সেটাই আমি দিই, কারণ দুধের জন্য কোনো ছয় চতুরি নেই।
জি। আচ্ছা, যে গাভীর যতটুকু জি
হয়তো আপনার বাসায় গেলে হয়তো দুই লিটার বাড়বে না এক লিটার কমবে, এর মধ্যে আপ ডাউন করবে।
কমবে। জি। আচ্ছা, এক কথা উনিশ বিশ হবে, পনেরো বিশ হবে না, যেটা লিগ্যাল সেটাই থাকবে।
জি না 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 না, পনেরো পনেরো বিশ হলে সেটা ব্যবসা হলো না, দুর্নীতি হলো। আর দুর্নীতি করলে এত দূর আগাইতে পারতাম না।
জি অবশ্যই, জি অবশ্যই।
দর্শকের ভালোবাসা এত দূর পর্যন্ত আমরা আগায় আসছি।
আচ্ছা মিঠু ভাই, এই গাড়ির দাম কেমন চাচ্ছেন?
এই গোটার দাম চাচ্ছে আমি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ।
পঁচিশ।
দুধ থাকবে পঁচিশ।
এটা আপনার, হ্যাঁ, এটা নেপালি রেড ফ্রিজিয়ান, কালারটা ভিন্ন।
আচ্ছা, ভিন্ন কালার আছে।
যদি এক কালার হইতো তাহলে শুধু খালি আপনার নেপালি হতো, ঠিক আছে?
জি জি জি, এটা আছে তিন কালার মিক্স।
এটা তিন কালার।
জি।
এই জাতটা খুব কম মেলে হঠাৎ।
আচ্ছা, হঠাৎ মেলে।
এটা দুধের গাভী।
আচ্ছা, দুধের গাভী, দুধের গাভী পঁচিশ লিটার, দাম রাখছেন তিন লক্ষ পঁচিশ, বকনা বাচ্চা সহ গাভী।
জি, পঁচিশ লিটার, পঁচিশ। জি জি,
আচ্ছা, এটা ছিল ভিডিও পাঁচ নাম্বার, সাইড দিলেন ছয় নাম্বার দেখে।
দেখান।
ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে মিঠু ভাই গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ গাভী। মিঠু ভাই হাই হাই কোয়ালিটি গাভী, আপনারা সব এসব মিলান কিভাবে ভাই?
জি, এগুলা ভাই ইন্ডিয়া বর্ডার করার গরু এগুলা।
আপনারা সব বর্ডার ক্রস গাভী মিলাতে তো মনে হয় অনেক কষ্ট হয় ভাই।
জি জি জি। হ্যাঁ, কত কষ্টই তো হয়, একটা গরু বর্ডার থেকে আনতে কত কষ্ট হয় না। আমরা তো একটা দুটা নিই না, আমরা তো একবারে পনেরো ষোলোটা আনি।
পনেরো ষোলোটা নিয়ে আসেন।
জি জি জি।
আচ্ছা ভাই, দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা।
দুই দাঁত প্রথম বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা?
জি জি, বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চা বয়স কেমন হবে?
বাচ্চার বয়সে তো আজকে চোদ্দ পনেরো দিন হয়েছে আর কি।
চোদ্দ থেকে পনেরো দিন।
জি জি।
দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এই গরুটার আমরা দুধ পাচ্ছি সাতাশ প্লাস।
সাতাশ লিটার প্লাস পাচ্ছেন।
জি জি।
গ্যারান্টি কত লিটার থাকবে?
এটা যে লিখ পঁচিশ লিটার দিব।
আচ্ছা, দুই লিটার দুধ কম থাকছে, দুই লিটার কম, পঁচিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জি, পঁচিশ লিটার দিব। জি জি জি।
এটা ছয় নাম্বার, সঙ্গে আছে সুন্দর বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী, লাভি এখনো কাঁচা দেখাই যাচ্ছে, জি যে কোনো সময় পড়ে যাবে।
বকনা বাচ্চা। জি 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 জি। মানে শুকায় গেছে, এত উপায় দিয়েছে পড়ে যাবে, যে কোনো এক সেকেন্ডে পড়ে পড়ে যাবে আর কি।
আচ্ছা মিঠু ভাই, এই অবস্থায় বাচ্চা সহ গাভীটার দাম কেমন রাখছেন?
জি। এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার দাম।
পঁচানব্বই। জি।
দাম দরে সুযোগ সুবিধা হবে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে,
আচ্ছা, এক কথায় যে কটা গাভী দেখাবেন আজকে প্রত্যেকটা গাভীতেই আলোচনা থাকবে।
প্রত্যেকটাতে আলোচনা থাকবে। হ্যাঁ, সীমিত সম্মানই করব।
আচ্ছা, সীমিত আলোচনা করে নিতে পারবে।
জি জি। এখনও পানির চাপ আছে, মনে করেন কি যে কত বড় উলান আর কত বড় একটা গরু দেখেন।
উলান পালান জি শুকায় গেলে উলানটা পরিপূর্ণ।
এই গরুগুলা কিনলে ব্যাংকে টাকা ধরা, এই গরুগুলা যার বাড়িতে যাবে টাকা হারাবে না, ইনটেক গরু।
জি। আচ্ছা, একদম নির্ভয়ে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, ভিডিওর পাঁচ নাম্বার ছয় নাম্বার গাভীর দাম রাখছিলেন
দুই লক্ষ পঁচানব্বই।
দুই লক্ষ পঁচানব্বই হাজার পঁচিশ লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী, দুই দাঁতের গাভী।
জি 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 জি।
সেক্ষেত্রে দাম দরে সুযোগ সুবিধা হবে মিঠু ভাই, সীমিত আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, সীমিত সম্মানই দেবো, সম্মানে, হ্যাঁ সম্মানই করবো।
এটা ছিল ভিডিওর ছয় নাম্বার, সাইড করুন সাত নাম্বার দেখাই।
দেখান।
ভিডিওর সাত নাম্বার সিরিয়ালে মিঠু ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিগ সাইজের গাভী।
পরে ভিডিও আসছে খোলা।
ভালোই লাগবে ভাই নিয়ে
এটাও ভাই এটা কি জাত মানে গাভী?
জি জি এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি।
ভাই গাভীগুলো যা মিলাইছেন ভাই একদম মাথা নষ্ট করা কালেকশন ভাই আপনার
মাসুদ ভাই তো আমি ভাইরাল করে দিবি। এমনি তো মাসুদ ভাই চ্যানেলে আমি তিনবার
কেউ কাউর থেকে
কয়টা।
ভাইরাল হয়েছি খবরা খবরে।
ছাড়িয়ে যেতে পারবেন। আপনি বলেছি এখন তো বিগ সাইজ ছাড়া কেউ গরু নেয় না, কি জন্য?
একটা দেখেছে আড়াই লাখ,
দুধ ছাড়লে জন্য বডির বডির উপরে টাকা ধরা থাকে।
একটা দুই লাখ আশি হাজার
জি জি জি
খালি দুধ নিয়ে পাগল হলে হয় না। অনেক লোক দর্শক আছে
লোক দেখেছে।
জি জি সব কটা হাই কোয়ালিটির গরু।
যে দুধ নিয়ে পাগল হয়, কিন্তু দুধ হ্যাঁ কিন্তু দুধ নিয়ে পাগল হলে হবে না।
হুম
আপনি খেয়াল করতে হবে যে বাচ্চাটা থাকবে ফ্রি,
জি, সঙ্গে
হুম গাড়ি আসতেছে, তুমি
দুধ খাবো বোনাস।
এটা কি বাচ্চা মিঠু ভাই?
টাকা দাও।
এটা বকনা বাচ্চা।
সঙ্গে আছে
ওই যে গাড়ি আসতেছে।
জি জি
বকনা বাচ্চা। মানে ভাই আজকে যে কটা গাভী দেখাইলাম এই পর্যন্ত
জি জি
না চল যাও চল যাও, এক দেড়শো থাকলে সমস্যা হয়।
সাতটা গরু ভাই, সাতটা গরু বিগ সাইজের, সাতটায় মানে ডাবল সাইজের গরু।
জি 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 জি।
আর বিশেষ করে বাচ্চাগুলো আছে হাই হাই কোয়ালিটির।
আমি তো বলতেছি টাকা দিয়ে যখন কিনবেন চতুর্থ সাইড কিনবেন, টাকা দিয়ে কি হ্যাকারি বাকারি পোকা বাগুন খাবেন?
জি না না অবশ্যই ভালো।
ভালো জিনিস খান, ভালো জিনিস অল্প খান,
জি জি জি
সালাম আলাইকুম।
জি। জাবরা জিনিস বেশি খাইলে পেট নষ্ট হবে।
ওয়ালাইকুম সালাম।
জি জি জি
এগুলো খেয়াল করতে হবে। এই যে আমি একটা কথা বললাম যে সবাই বলে যে দুধ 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 দুই লিটার কম হোক,
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি
আপনি দুধ ছাড়লে জন্য আপনার ওই গরুর গাভীর শুধু খালি বডির উপর জন্য টাকা ধরা থাকে, এমন ধরনের গাভী কিনলে আপনাদের আর লস হবে না।
হ্যাঁ সাপ্তাহিক ওই আপ কত আসতেছে ভাই? সাপ্তাহিক
লস হবে না ভাই।
জি।
দুধ এটা গ্যারান্টি
সরেন সরেন,
আড়াই লাখের
থাকে কত লিটার?
এই গরুটার দুধ আছে পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস।
জি,
গ্যারান্টি দিবেন
না, পরে তো বলেই
পঁচিশ লিটারের গ্যারান্টি
কত লিটার?
গেছে যে আড়াই লাখ।
এটা
সারা বাংলাদেশ
পরে ভিডিও আসবে, ফোন আসবে।
অল বিশ্ব আর কি, পঁচিশ লিটার।
অল বিশ্ব লোকই নিবে আপনার কাছ থেকে।
জি। আপনি, আমি তো বলতেছি আমাদের বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া
ভালোই লাগবে ভাই, নিব ভিডিওটা করে নেব।
হ্যাঁ,
যে কোনো প্রান্ত থেকে আসবে, যদি পঁচিশ লিটার না হয় তার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো আপ ডাউন।
মাসুদ ভাই তো আমি ভাইরাল করে দিবি।
তার গাড়ি ভাড়া আপ ডাউন
এমনি তো মাসুদ
হ্যাঁ, আপ ডাউন আমি দিয়ে দেবো,
আপনি
ভাই চ্যানেলে আমি তিনবার
হ্যাঁ বহন করবেন
বহন করবেন।
ভাইরাল হয়েছি
ইনশাল্লাহ।
এটা ছিল ভিডিও সাত নাম্বার।
খবরা খবরে।
দাম রাখছেন কেমন মিঠু
জি।
একটা
ভাই?
এই গোটার দাম রাখছি আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা,
দেখেছে আড়াই লাখ, একটা দুই লাখ আশি হাজার লোক
দুই লক্ষ পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
দেখেছে।
সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
আলোচনার মাধ্যমে সীমিত সম্মানই করব।
সীমিত সম্মানী করে নিতে পারবে।
হুম
জি জি।
আচ্ছা, এটা ছিল ভিডিও সাত নাম্বার গরু।
হুম গাড়ি আসতেছে, তুমি টাকা দাও।
ভাই সাইড করুন, আমরা আট নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
ওই যে গাড়ি আসতেছে।
দেখান।
মিঠু ভাই সিরিয়ালে আট নাম্বার একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা রঙের, এটাও ডাবল সাইজের গাভী। ভাই কি বলবো, প্রশংসা করে শেষ করা যাচ্ছে না ভাই। এটা কি জাত মানে গাভী?
এইটা আপনার অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান, এটা একটা রানী বিটের গরু, বুঝছেন?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান রানী বিডের গাভী।
হ্যাঁ, রানী বিটের গাবি।
আচ্ছা ভাই, রানী শঙ্কর
কেউ বলে বলে রানী শঙ্কর, কিন্তু রানী শঙ্কর বলে কোনো জাত নাই।
আসলে পিওর গরু হলস্টেইন ফ্রিজিয়ান এটা। আচ্ছা, অনেকে রানী বিট বলে থাকে, আসলে এসব কোনো ভুল তথ্য কেউ কানে নেবেন না, যেটা লিগেল আছে সেটাই।
ফ্রিজিয়ান, জি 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 জি।
সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চাটা বয়স কেমন হবে?
বাচ্চার বয়সে তো আজকে ছয় সাত দিন।
ছয় থেকে সাত দিন।
জি জি।
দুধ কেমন পাওয়া যাচ্ছে মিঠু ভাই?
এই গরুটার দুধ পাচ্ছে আমরা বাইশ লিটার।
জেনুইন বাইশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি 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 জি।
এটা দাম রাখছেন কেমন ভাই?
এই গরুটার দাম রাখছি দুই লাখ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
ভাই ভিডিও কুমায় টুমায় দেন ভাই ভিডিওতে।
এই গরুটা আপনি এই গরুটা দুই লাখ পঁচাশি চাইলেও সাজে, কিন্তু যেটা চাচ্ছি এর মাধ্যমে সীমিত সম্মানী দেবো আর কি, আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
জি ভাই। আচ্ছা আচ্ছা, অবশ্যই প্রত্যেকটা গাভীতেই আলোচনার সুযোগ আছে, যেই নিক আলোচনা করে আপনার থেকে।
জি জি। গাভী কিনতে হলে গাভীর সমস্ত সাইড দেখতে হবে, দাঁত, বাচ্চা, বডি, দুধ।
জি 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 অবশ্যই
দুধ দুই লিটার কম হলেও আপনি লস হবে না, কিন্তু দেখতে হবে যে দুধ ছাড়লে আমার টাকা ধরা থাকতে হবে।
অবশ্যই। ঠিক আছে দর্শক,
বাচ্চার সঙ্গে কোনো স্বাদ নাই, দুধের সঙ্গে স্বাদ নাই, কিন্তু দুধ আমি যে গাভীটা আমি কিনলাম, গাভীটা কিনে যে আমি দুধগুলো দোয়ান করে লাস্টে দেখা যাচ্ছে যে আমার টাকাটা ধরা থাকবে কিনা, এই ধরনের যদি আপনারা চিন্তা ভাবনা করে গাভী কিনেন তাহলে আপনাদের লস হবে না।
জি আচ্ছা, এটা ছিল ভিডিওর আট নাম্বার, সাইড নয় নাম্বার যে আকর্ষণীয় গরুটা আছে সেটা দর্শককে দেখ।
দেখান,
মিঠু ভাই সবশেষ আকর্ষণীয় একটা গরু নিয়ে আসছেন ভাই, একদমই সাদা ধবধবা কালারের বাচ্চা সহ ভাই, ডাবল সাইজের গাভী, নয় নাম্বার সিরিয়ালে,
এটা হচ্ছে হলিস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদমই ছবির মতো গরু দেখা যাচ্ছে ভাই।
জি জি, এর উপর আর কোনো গরু হয় না, স্কোয়ার, দুইটা দাঁত, বকন গরু, বাচ্চা আল্লাহ দেশে রানী বাচ্চা বকনা, ভবিষ্যতে দুইটাই গাভী।
হুম, রানী শঙ্কর বকনা বাচ্চা, রানী বিডের একটা বকনা বাচ্চা ভাই।
না রানী শঙ্কর বলে কোনো গরু নাই, হ্যাঁ এটা রানী,
এই যে বাচ্চাটা আমার মনে হচ্ছে গাভীর চেয়ে বাচ্চার পার্সেন্টটাই বেশি হবে,
বাচ্চার পার্সেন্ট বেশি মানে হান্ড্রেড।
হান্ড্রেড বকনা বাচ্চা।
জি জি জি, এই বাচ্চা বয়স আজকে হয় আট দশ দিন।
বাচ্চাটার বয়স হবে কেমন মিঠু ভাই? আট থেকে দশ দিন।
জি জি জি,
আচ্ছা, এই অবস্থায় মিঠু ভাই আপনার দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটা আমরা দুধ পাচ্ছি বাইশ প্লাস।
বাইশ লিটার প্লাস দুধ পাচ্ছেন।
জি, যে নেবে বিশ লিটার গ্যারান্টি, দুই বেলা সকাল বিকাল।
যে নিক বিশ লিটার দুধ আপনার থেকে দুই বেলা দহন করে নিতে পারবে।
জি, সকালে দোয়াইলে পরে চোদ্দো সাড়ে চোদ্দো পাবেন এক টানে, বিকালে বাদ বাকিটুকু পাবেন।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শকরা আপনার কাছ থেকে আসবে কিভাবে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি জি, আমার আজ কাছে আসবে হচ্ছে আমার সাথে যোগাযোগ করলে স্ক্রিনে যে নম্বর থাকবে, নম্বর দেখে ফোন করলে আমার সঙ্গে কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, যে যেখান থেকে আসুক আপনার খামারে কিন্তু পনেরো ষোলোটা গরু অল টাইম থাকে।
সব সময় থাকে, এখন তো আঠারোটা গরু রয়েছে
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা নির্ভয়ে নির্ভেজালে আপনার থেকে
সব সময়। তারপর লাস্টে আপনি খামারে ভিডিও দেখাই দিবেন যে আমার খামারে গরু আছে কিনা, এটা ক্যামেরা মারে আপনি দেখাই দিবেন আমাদের খামার আছে কিনা, আমাদের গরু আছে কিনা, না আমি লোকের গরু বিক্রি করতেছি, এটাও খেয়াল করতে হবে।
জি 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 অবশ্যই ভাই। জি,
ঠিক আছে, এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা,
দাম চাচ্ছেন কেমন এই গাভীটার? দুই লক্ষ পঁয়ষট্টি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজারের দুধ থাকবে মিঠু ভাই, বাইশ প্লাস বাইশ।
বাইশ লিটার, যে নিবে বিশ লিটার গ্যারান্টি। এটা আমি কমাই দিলাম যে এই দুই লিটার উনির বাড়ি যায় বাইশ লিটার হলে আমার সুনাম হবে, আমি ব্যবসা প্রতিষ্ঠান আরও ভালো থাকবে ইনশাল্লাহ।
ভাই আরো দু লিটার কমাই দিলেন, আরো বিক্রি করতে পারবেন ভবিষ্যতে।
জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে কি আজ এই নয়টা গাভী দেখাবেন?
গাভী তো অনেকগুলো আছে, আরও কিছু গাভী মানুষ দর্শক কিনে রাখছে, বায়না করে রাখছে, ওগুলো তো দেখাতে পারবো না।
জি, সব মিলে আজ নয়টাই দেখাবেন।
ঠিক আছে, হ্যাঁ, আজকে গাভী যেগুলো আরও পরবর্তী দেখাবো ওগুলো রেস্ট নিচ্ছে আর কি, কারণ অত দূর থেকে গরুগুলো আসে, এক দেড়শো দুশো কিলো দূর থেকে গরু আসলে পরে রেস্ট নিতে হয়, গা পা ব্যথা থাকে, হালকা জ্বর হয়, এগুলো আমরা সুস্থ সবল করে দুধগুলো আমরা ক্লিয়ার করি আগে, যে কতটুকু হয়, কোনটা কয় লিটার হয়, তারপর আমরা প্রতিবেদনে গরু বিক্রি করি।
আচ্ছা, সেক্ষেত্রে হুম জি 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 জি
আমি যদি শিওর না হই তাহলে আন্দাজে বলে তো হবে না।
আচ্ছা, সব জি রাইট
আপনি যে একটা দুধের জন্য আপনি গাবে আপনার বাড়িতে কিনতে আসবেন অত দূর থেকে, তাহলে তো এটা দুধটা মিল খাইতে হবে।
জি
হয়তো আপ ডাউনে আবহাওয়ার খাতিরে খাইতে এক লিটার হাফ লিটার কম বেশি হতে পারে, ওটা কোনো বিষয় না।
জি অবশ্যই জি,
কিন্তু আমি যদি বলি বাইশ, আপনি যদি বলেন আট, তাহলে হবে? এটা দুর্নীতির ব্যবসা হবে না, তার অভিশাপে আমি ধ্বংস হয়ে যাব, কিন্তু আমি তার অভিশাপে নিতে চাচ্ছি না।
কখনোই না। আচ্ছা, যেটা লিগেল সেটাই।
জি জি জি, আমার যোগাযোগ যারা ট্রেন লাইনে আসবে তারা ঈশ্বরদী এসে নামতে হবে, ঈশ্বরদী বাইপাস কিন্তু ঈশ্বরদী জংশন স্টেশন একটাই, এখানে এসে নামিয়ে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে যারা ট্রেন লাইন বাস লাইনে আসবে? জি জি নিয়ে আসবে।
আর যদি বাস লাইনে আসে তাহলে দাশুড়িয়া ট্রাফিক মোড় কিংবা মুলাডুলি, যে কোনো দুই জায়গায় নামলে আপনারা ফোন করলে আপনারা আমাদের গাড়ি আছে আনার, আমরা নিয়ে চলে আসবো আপনাদেরকে।
আচ্ছা জি, দর্শকদের উদ্দেশ্যে লাস্টে সর্বশেষ কিছু বলবেন?
কাটো।